আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কখন এবং কি কারণে একজন আসামির জামিন বাতিল হতে পারে বা বাতিল হয়ে যাবে। আইনে বলা হয়েছে, কোনো আসামি যদি তদন্ত কার্যক্রমে বাধা দেয় এবং আসামি যদি আত্মগোপন করে এবং সাক্ষী বা এজাহারকারীকে কোনো প্রকার হুমকি দিলে, জামিনে গিয়ে পুনরায় কোনো প্রকার অপরাধ করিলে, সুবিধার অপব্যবহার করিলে ইত্যাদি কারণে এবং আনুষঙ্গিক কারণে একজন আসামির জামিন বাতিল হতে পারে আইনে বলা হয়েছে। এছাড়াও আসামি স্থায়ী জামিনে থাকলে প্রথম তারিখে গড় হাজিরে থাকলে ওই তারিখে আসামির জামিন বাতিল না করে পরবর্তী দিন আদালত একটি ধার্য করতে পারে। এছাড়া অস্থায়ী জামিনে থাকলে এবং আসামি যদি প্রথম তারিখে গড় হাজির থাকে তাহলে আদালত ওই আসামির জামিন বাতিল করে দিতে পারে। এছাড়াও আদালত আরো আনুষঙ্গিক এবং বিভিন্ন কারণে একজন আসামির জামিন বাতিল করতে পারে। অর্থাৎ আসামি যদি জামিনের কোনো প্রকার শর্ত ভঙ্গ করে, আসামি যে কারণে বা যে শর্ত দিয়ে আদালত থেকে জামিন প্রাপ্ত হয়েছে সে শর্তসমূহ যদি ভঙ্গ করে তাহলে আদালত ওই আসামির জামিন বাতিল করে জেল হাজতে প্রেরণ করতে পারে।